Narendra মোদীর নেতৃত্বেই তৃতীয়বার কেন্দ্রের সরকার গড়বে এনডিএ। শুরু হয়েছে প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানের প্রস্তুতি। সূত্রের খবর, নয় জুন রবিবার হতে পারে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠান। প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে। শেখ হাসিনাই প্রথম বিদেশি রাষ্ট্রপ্রধান যিনি মোদীকে অভিনন্দন জানান। পড়শি দুই দেশ বাংলাদেশ ও শ্রীলঙ্কার রাষ্ট্রপ্রধানকে ফোনে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ করেছেন খোদ নরেন্দ্র মোদী। বাংলাদেশ ও শ্রীলঙ্কার রাষ্ট্রপ্রধানরা আমন্ত্রণ গ্রহণ করেছেন। এছাড়াও আমন্ত্রণ করা হয়েছে ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে, নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল প্রচণ্ড, মরিশাসের প্রধানমন্ত্রী প্রবিন্দ জুগনাথকে। নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও। দু হাজার উনিশ সালে মোদীর শপথে আমন্ত্রিত ছিলেন বিমস্টেক দেশগুলির নেতারা। বাংলাদেশ, ভুটান, মায়ানমার, নেপাল, শ্রীলঙ্কা ও থাইল্যান্ডের রাষ্ট্রপ্রধানরা মোদীর শপথে উপস্থিত ছিলেন। দু হাজার উনিশে আট হাজারের বেশি ভিভিআইপি আমন্ত্রিত ছিলেন প্রধানমন্ত্রীর শপথে। প্রথমবার সরকারে এসে প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ অনুষ্ঠানে সার্ক গোষ্ঠীভুক্ত দেশের নেতাদের আমন্ত্রণ করেছিলেন নরেন্দ্র মোদী। তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ মোদীর শপথে উপস্থিত ছিলেন। দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশের লোকসভার ফলের চিত্র যা ছিল, দু হাজার চব্বিশে তা অনেক বদলেছে। একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। এখন পদ্ম শিবিরের ভরসা এনডিএর শরিকরা। একদিকে শরিকদের সঙ্গে মন্ত্রক ভাগাভাগি নিয়ে যখন দেশব্যাপী চর্চা, তখন পাল্লা দিয়ে রাজধানীতে প্রস্তুতি চলছে প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানের। Bureau report, N K T V Bangla.